সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা জানি বর্তমান পৃথিবীর মধ্যে বিশেষ করে এশিয়া এশিয়া এশিয়াতে ছাত্ররা, যুবকরা মোবাইল অ্যাডিক্টেড অনেক বেশি, যার কারণে আমাদের পড়াশোনার ক্ষতি, আমাদের মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, সব কিছু ঊর্ধ্বে আমরা এখন মোবাইলকে প্রাধান্য দিই। এই একটা যে অ্যাডিকশন, যে নেশাটা, আমি একটু ব্যাখ্যা করি অল্প সময়ের মধ্যে। আমরা যারা যারা নেশাখোর, ড্রাগস খায়, সেটা খাওয়ার সময় তাদের যে ডোপামিন ডিটক্স কি হয়, নিঃসরণ হয়, ঠিক একইভাবে যারা মোবাইল অ্যাডিকশন হয় ঠিক একই পরিমাণ কি হয়, সে ডোপামিন নিঃসরণ হয়। তো সুতরাং ড্রাগস খাওয়া এবং অতিরিক্ত মোবাইল অ্যাডিকশন হওয়ার মধ্যে কিন্তু একই কি, একই বিষয়। সুতরাং আমরা চাচ্ছি যে ছাত্র আন্দোলন এই ছাত্রদেরকে, যুবক যুবকদেরকে মোবাইল থেকে কীভাবে কী করা যায় দূরে রেখে এই সাহিত্য চর্চার মাধ্যমে, খেলাধুলার মাধ্যমে আমাদের শরীর সুস্থ রাখা এবং আমাদের এই ফুটবল যে ফুট যে ফুটবল খেলাটা আছে, এই ফুটবল খেলায় গুরুত্বপূর্ণ হচ্ছে টিমের মধ্যে ঐক্য ধরে রাখা। কি ধরে রাখা? কারণ টিমের মধ্যে যদি কি না থাকে, একতা না থাকে, ওই খেলায় কিন্তু কি যায় না, জিততে সহজে যায় না। দ্বিতীয় বিষয় হচ্ছে যে শৃঙ্খলা রাখা। আমাদের প্রত্যেককে যার যার শৃঙ্খলা কি করতে হবে, মেনে চলতে হবে। যদি আমরা এগুলো কি না করি, মেনে না চলি, তাহলে ওই খেলাটার মধ্যে কি হবে, আমাদের মধ্যে ফাসাদ তৈরি হবে, ঝগড়া তৈরি হবে, একে অপরের মধ্যে ক্ষোভ তৈরি হবে। তো আমরা এই মিথটা ভাঙতে যাচ্ছি। আমরা খেলাধুলা করব, আমাদের মধ্যে আনন্দ থাকবে, আমাদের মধ্যে একতা থাকবে, সৌহার্দ্যপূর্ণ আচরণ থাকবে, কিন্তু কি থাকবে না, কোনো মাদক থাকবে না, কোনো ফাসাদ থাকবে না, কারো প্রতি কোনো বিদ্বেষ থাকবে না। খেলার মধ্যে হার জিত হার জিত থাকবেই, কেউ না কেউ জিতবে, আর কাউকে রানার্স আপ হতেই হবে। এ নিয়ে এটা নিয়ে কোনো সন্দেহ আছে না? আমাকেই জিততে হবে, এইটা কোনো কি করা যাবে না, এই মন মানসিকতা রাখা যাবে না। আপনি চেষ্টা করবেন, হয়তো আপনি জিতবেন, নাহলে হারবেন। ঠিক আছে, আশা করি সবাই একতাবদ্ধ হয়ে খেলাধুলা করবেন, কোনো রকম বিশৃঙ্খলা করবেন না, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।